বছরের শেষ দিনটা কিভাবে কাটালাম আর কি কি মজার মজার খাবার খেয়েছি এগুলোই থাকছে আজকের ব্লগে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু এখানে পাতলা খিচুড়ি রান্না করেছে, আর খিচুড়ি আমাদের ঘরের সবারই অনেক বেশি পছন্দ। আর এখানে আম্মু খিচুড়িগুলোকে প্লেটে করে বেড়ে রেখে দিয়েছে টেবিলে। তো এই যে আমি আমার নাস্তা নিয়ে নিয়েছি দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে। তো খিচুড়িতে সবজি প্লাস মুরগির গলা ঘিলা কলিজা সব ছিল। তো এখানে আমি মুরগির কলিজা দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম। আর এটা কালকে মাত্র মুরগি নিয়ে আসা হয়েছিল, ওইটা দিয়ে রান্না করেছে আম্মু। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এটাতে আম্মু একটু ধনিয়া পাতাও দিয়েছিল নামানোর সময়, আর একটু ঘিও দিয়েছিল। তো গন্ধটা অনেক বেশি ভালো ছিল আর খিচুড়িটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। সকালের নাস্তা হিসাবে এরকম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। তো সকালের নাস্তা শেষ করে চলে গেলাম দুপুরের খাবারে। দুপুরের খাবারটা আজকে বেশি মাংস ছিল না, কিছুই ছিল না, ওইরকম সাদামাটা একটা দুপুরের খাবার ছিল। তো দুপুরের খাবারের প্রথমে ছিল নরসিংদীর জনপ্রিয় শিমের লাড়া, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। যদিও এটাতে এত বেশি বিচি ছিল না, তাও আম্মু আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছে, খেতে বেশ ভালোই লেগেছে। তারপর একটু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, যদিও ঝালটা একটু কম ছিল, কিন্তু কাঁচামরিচের ঝাল অনেক বেশি ছিল। শিমের লাড়াতে আম্মু অত ঝাল দেয়নি, কারণ আমার আব্বু অত বেশি ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি একটু কাঁচামরিচটা নিয়েছি। বাট কাঁচামরিচে প্রথমেই এক বাইট দেওয়ার পর যে পরিমাণ ঝাল লেগেছে, পরে আর আমার কোনো ভাত খাওয়ার রুচিই আসেনি। যে তরকারি নিয়েছি ওটাই আমার কাছে ঝাল লেগেছে। তো আপনারা কে কে আমার মতো এরকম ঝাল লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও খাবারটা সাদামাটা ছিল, তারপরেও মোটামুটি খেতে বেশ ভালোই লাগছে। তারপরে রান্না করেছিল এখানে পাঁচ মিশালি একটা শুটকির তরকারি। এটা আমাদের হাতে দেওয়া চেপা শুটকির তরকারি। এটা একটু ঝোল ঝোল করে রান্না করা হয়। লাউ শাক, তারপরে হচ্ছে শিম, আলু, টমেটো এগুলো দিয়ে সব তরকারি দিয়ে একসাথে এই তরকারিটা রান্না করা হয়। তবে এটা খেতে কিন্তু বেশ মজা। আপনারা কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে এই যে তারপরে নিয়ে নিয়েছে এখানে একটা মাছের পিস, তেলাপিয়া মাছের পিস। এটা রান্না করা হয়েছিল টমেটো দিয়ে। যদিও গাইস মাংস ছাড়া ভাত খেতে আমার একদম ভালো লাগে না, তাই আর আজকে বেশি ভাত নিই নেই, অল্প ভাতই নিয়েছি। সবগুলো তরকারি ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে তেলাপিয়া মাছের পিসটা খেতে মোটামুটি ভালোই লেগেছে, ধনিয়া পাতাও দিয়ে আম্মু সার্ভ করেছিল। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকে আমার দুপুরের খাবার। তো চলে গেলাম একদম রাতে। তো গাইজ আজকে আমরা রাতে, যেহেতু বছরের শেষ, বারবিকিউ করিনি, কিন্তু এখানে আমরা চিকেন চাপ করেছি। তো দুপুরবেলায় এই মুরগিটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর রাত্রে করে সবাই মিলে ভাবলাম যে চিকেন চাপ খাই, যার জন্য হচ্ছে যে এখানে আপু চিকেনটাকে ভালোভাবে ময়দার মধ্যে কোটিং করে নিচ্ছে। চিকেন চাপ কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আসলে বাহিরের থেকে আমার মনে হয় যে একশো পার্সেন্ট বেটার আমার আপুই তৈরি করতে পারে। গত পরশু দিনও বাহিরের একটা চাপ খেয়েছি, একটুও মজা ছিল না, শুধু শুধু আমার টাকা ওয়েস্ট। তো যাই হোক, এই চাপটা আমার আপু অনেক মজা করে রান্না করে, তো তাই বাসায় আজকে আমরা চাপ তৈরি করে খাবো। তো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে আপু ময়দাতে কোটিং করে ভেজে নিবে, একদম অল্প আছে। আপনারা কে কে বাসায় চাপ তৈরি করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে অল্প অল্প করে তিনটা মুরগির পিস নিয়েছি এখানে আমরা, তিনটাকে অল্প অল্প আছে ভেজে নিব যাতে বেশি পুড়ে না যায়। আর এদিকে আপু একটু উল্টিয়ে দিচ্ছিল, কারণ চাপটাকে ভালোভাবে এক পাশ ওপাশ দুই পাশ থেকে ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু এখানে অনেক বড় বড় পিস ছিল আর এটা মুরগিটাও বেশ বড়ই ছিল মোটামুটি। তো যাই হোক, আস্তে আস্তে ভাজা হচ্ছে চুলাতে। তারপর চলে গেলাম একটা চাটনি তৈরি করার জন্য। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, রসুন সব কিছু নিয়ে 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 নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। আর এদিকে আপু পরোটা বানাবে, পরোটার ডোটা করে রেখেছিল সেই দুপুরবেলা, যার জন্য এটা এত বেশি সফট হয়েছে যা বলার বাহিরে। আর আপু এখানে পেঁচি পরোটা বানাবে, এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই একটা পরোটা খেলে আর কিছু লাগে না। আর চাপের সাথে কিন্তু পরোটা অথবা নান রুটি খেতে বেশ ভালো লাগে। তো বাসায় যেহেতু নান রুটি বানানো পসিবল না তো দ্রুত, তাই আজকে পরোটাই বানাচ্ছে। আর অলমোস্ট এখানে লেচি কাটা হয়ে গিয়েছে, এখন শুধু পরোটাগুলোকে বানানোর পালা। তো এই যে দেখেন পরোটার ডোটা এত বেশি সফট ছিল আর এত বেশি পিচ্ছিল হয়ে গিয়েছিল তেল দেওয়ার কারণে যে বেলুনটা হাত থেকে পড়ে গেল। এই যে সসটা অলমোস্ট অলমোস্ট ডান হয়ে গিয়েছে। তো এখন শুধু চাপ রেডি করার পালা। এখানে আপু কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে এখানে চিকেনগুলোকে ভালোভাবে থেতো করে দিয়ে দিল কড়াইতে। এখন এটাকে অনেকক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করবে। অনেকক্ষণ ভাজা ভাজা করে তারপর এটাতে একটু একটা সিক্রেট মশলা আছে যেটা আমার আপুই তৈরি করে চাপের জন্য। তারপর এখানে আবার একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিবে টেস্টের জন্য। আর এই চাপটা খেতে গাইস অনেক বেশি মজা লেগেছে, আমার তো একদম এখনও খেতে মন চাচ্ছে। তো যাই হোক, আজকেই খেয়েছি, ব্যাপার না, আবার অন্যদিন খাবো। চাপ চাপ রান্না করা শেষ হয়ে গিয়েছে, এখন শুধু আপু পরোটাগুলোকে ভালোভাবে সেঁকে দিচ্ছে। আসলে এই পরোটাটা কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আপনারা কিন্তু সকালে বিভিন্ন সবজির সাথেও ট্রাই করতে পারেন এইরকম পরোটা বানিয়ে। তো দেখুন কত সুন্দরভাবে আমার প্লেটটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য।
প্লেটের মধ্যে অনেক সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো আজকের বছরের শেষ দিনটা এভাবেই কাটালাম আর এরকম খাবার দাবারই খেলাম আজকে। তো আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন গাইস, খেতে খেতে এবং দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে না? খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর পরোটাও অনেক বেশি পরোটাটাও অনেক বেশি সফট ছিল। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।